নমস্কার। দু হাজার ছাব্বিশ সালের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন কিন্তু এখনও বেশ কিছুটা দূরে, কিন্তু তার উত্তাপ এখন থেকেই টের পাওয়া যাচ্ছে। আজকে আমরা এই লড়াইয়েরই একেবারে ভেতরে ঢুকে দেখব কি কি সমীকরণ কাজ করছে আর কারা হয়ে উঠতে পারে আসল খেলোয়াড়। চলুন শুরু করা যাক। প্রশ্নটা কিন্তু খুব সহজ, বাংলার মসনদে কে বসবে? কিন্তু এর উত্তরটা অতটা সহজ নয়, কারণ একদিকে আছে শাসক দল তৃণমূল, অন্যদিকে প্রধান প্রতিপক্ষ বিজেপি, আর তাদের মাঝে নিজেদের জমি ফিরে পেতে মরিয়া বামেরা। লড়াইটা কিন্তু এবার বেশ জমে উঠেছে, মানে একটা ত্রিমুখী লড়াইয়ের সব রকম সম্ভাবনা দেখা যাচ্ছে। এই যে দেখছেন দুশো চুরানব্বই, এটাই কিন্তু আসল লক্ষ্য। এই দুশো চুরানব্বইটা বিধানসভা আসনই ঠিক করে দেবে বাংলার ভবিষ্যৎ। আর প্রত্যেকটা আসনই এখন যেন একটা যুদ্ধক্ষেত্র, যেখানে জেতার জন্য জাতি, ধর্ম, উন্নয়নের সব রকম অঙ্ক কষা হচ্ছে। আর এই দুশো চুরানব্বইয়ের মধ্যে এই চুরাশি সংখ্যাটা কিন্তু আরও বেশি গুরুত্বপূর্ণ, কারণ এই চুরাশিটা আসন তফসিলি জাতি আর উপজাতির জন্য সংরক্ষিত। আর ইতিহাস বলে, যে দল এই আসনগুলোতে ভালো ফল করে, নবান্নের রাস্তা তাদের জন্যই খুলে যায়। পশ্চিমবঙ্গের রাজনীতির খেলাটা যদি বুঝতে হয়, তাহলে কিন্তু ভোটারদের এই ধর্মীয় বিন্যাসটা জানা খুব দরকার। রাজ্যের প্রায় সাতাশ শতাংশ সংখ্যালঘু ভোট একটা বিরাট বড় ফ্যাক্টর, আর এই সংখ্যাটাই বলে দেয় কেন কিছু নির্দিষ্ট জেলা সব দলের কাছে এতটা দামি হয়ে ওঠে। তো চলুন এবার একটু গভীরে যাওয়া যাক, দেখে নি বাংলার রাজনীতির এই জাতি আর ধর্মের সমীকরণটা ঠিক কি বলছে। পশ্চিমবঙ্গের বিধায়কদের দিকে তাকালে একটা বেশ মজার ছবি কিন্তু সামনে আসে। যেমন ধরুন, উচ্চবর্ণের বিধায়কদের দাপট সবচেয়ে বেশি কলকাতা আর তার আশপাশের শহরাঞ্চলে। আবার উত্তরবঙ্গ আর বনগাঁ রানাঘাট বেল্টে খেলার আসল নির্ণায়ক শক্তি হল তফসিলি জাতি, মানে রাজবংশী আর মতুয়া ভোট। আর যদি জঙ্গলমহলের দিকে তাকান, তাহলে ওখানকার ষোলোটা আসনে আদিবাসী ভোটাররা যা বলবেন সেটাই শেষ কথা। আচ্ছা, তো এই যে এত বড় একটা লড়াই, এর প্রধান খেলোয়াড় কারা আর তাদের জেতার জন্য মূল প্ল্যানটাই বা কি? রাজনীতির ময়দানে তিনটে দলের লড়াইয়ের কৌশলটা কিন্তু তিন রকম। একদিকে যদি দেখেন, তৃণমূল তাদের লক্ষ্মীর ভাণ্ডারের মতো প্রকল্পকে সামনে রেখে মহিলা আর সংখ্যালঘু ভোট ধরে রাখতে চাইছে। আবার অন্যদিকে বিজেপি হিন্দুত্বর তাস খেলে মতুয়া, রাজবংশীর মতো সম্প্রদায়কে এক ছাতার তলায় এনে একটা বড় হিন্দু ভোট ব্যাংক বানানোর চেষ্টা করছে। আর এদের দুজনের মাঝে বামেরা চাকরি, শিল্প, দুর্নীতির মতো ইস্যুগুলোকে তুলে ধরে একটা নতুন বিকল্প হওয়ার মরিয়া চেষ্টা চালাচ্ছে। মানে বিষয়টা দাঁড়িয়েছে তৃণমূলের উন্নয়ন বনাম বিজেপির পরিচয়, আর তার সাথেই বামেদের শ্রেণী সংগ্রামের লড়াই। এবার চলুন এক একটা রণক্ষেত্রে গিয়ে দেখি এই কৌশলগুলো কেমন কাজ করছে। প্রথম গন্তব্য উত্তরবঙ্গ। এখানকার রাজনীতির মূল কথাই হল জাতিগত পরিচয়। ভাবা যায়, কোচবিহার আর জলপাইগুড়ির প্রায় আঠেরো থেকে উনিশটা আসনের ভাগ্য কিন্তু এই রাজবংশী ভোটের ওপর নির্ভর করে।
কোচবিহারের মোট জনসংখ্যার প্রায় অর্ধেকই তফসিলি জাতি, আর তার বেশিরভাগটাই রাজবংশী। তাই বলাই বাহুল্য, এই ভোট যার দিকে, উত্তরবঙ্গ তার দিকে। আর বিজেপি কিন্তু ঠিক এই জায়গাতেই গত কয়েক বছরে বেশ জাঁকিয়ে বসেছে। তো বিজেপির এই বাড়বাড়ন্তকে আটকাতে বামেরা কিন্তু একটা অন্য চাল দিয়েছে। তারা পঞ্চানন বর্মার মতো স্থানীয় আইকনদের কথা বলে রাজবংশী আবেগকে ধরতে চাইছে। আবার চা বাগানের মজুরির মতো ইস্যু তুলে বিজেপির পরিচয়ভিত্তিক রাজনীতিকে একটা ধাক্কাও দিতে চাইছে। আর ভোটার তালিকা থেকে নাম বাদ পড়া ঘটনাকে সামনে এনে তারা বোঝানোর চেষ্টা করছে যে বিজেপির প্রতিশ্রুতি আসলে ফাঁকা। তাদের স্লোগানটা খুব পরিষ্কার, কলকাতার শাসন নয়, উত্তরবঙ্গের উন্নয়ন চাই। এবার আমরা চলে এসেছি রাজ্যের সবচেয়ে বেশি আসনওয়ালা জেলায়, উত্তর চব্বিশ পরগনা। আর এখানকার রাজনীতির ভাগ্য ঠিক করে দেয় মতুয়া ভোট। এই ভোটের রসায়নই হয়তো ঠিক করে দেবে দু হাজার ছাব্বিশের ফাইনাল রেজাল্ট। নাগরিকত্ব বা সিএএ, এই ইস্যুটাকে কেন্দ্র করে মতুয়াদের মধ্যে যে একটা দোলাচল চলছে, বামেরা ঠিক সেইখানটাতেই ঘা দিতে চাইছে। তাদের মূল প্রচারটাই হল, বিজেপি আর তৃণমূল দুই দলই নাগরিকত্ব নিয়ে শুধু পলিটিক্স করছে, আসলে কেউ কিছু করতে চায় না। তারা মতুয়াদের বোঝাতে চাইছে যে এই দুই দলই শুধু ভোটের জন্য তাদের ব্যবহার করছে। আর এই প্রচারের জন্য তাদের হাতে একটা বড়সড় অস্ত্র আছে, সেটা হলো ভোটার তালিকা থেকে নাম বাদ পড়ার হার। দেখা যাচ্ছে মতুয়া অধ্যুষিত এলাকাগুলোতে এই হার প্রায় সাড়ে চোদ্দ শতাংশ, যা রাজ্যের গড়ের থেকে অনেকটাই বেশি। বামেরা এটাকে তৃণমূল আর বিজেপির যৌথ ষড়যন্ত্র বলে প্রচার করছে, যাতে মতুয়াদের মনে দুটো দলের বিরুদ্ধেই একটা সন্দেহ তৈরি হয়। এবার একটু নজর ঘোরানো যাক সেই সব এলাকার দিকে যেগুলোকে বলা হয় সংখ্যালঘু দুর্গ, মানে মুর্শিদাবাদ, মালদা এইসব জেলা। এই যে সংখ্যাগুলো দেখছেন, মুর্শিদাবাদে সিক্সটি সিক্স পয়েন্ট থ্রি পার্সেন্ট, মালদায় ফিফটি ওয়ান পয়েন্ট থ্রি পার্সেন্ট, এগুলোই বলে দেয় যে এখানকার রাজনীতিতে সংখ্যালঘু ভোট কতটা ফ্যাক্টর। এতদিন পর্যন্ত তৃণমূল এই ভোট ব্যাংকটাকে তাদের একচেটিয়া সম্পত্তি বলে মনে করত, কিন্তু এখন বাম কংগ্রেস আর আইএসএফ জোট সেই দুর্গে ফাটল ধরানোর জন্য তৈরি হচ্ছে, যা তৃণমূলের জন্য একটা বড় মাথা ব্যথার কারণ। আর এখানেই কিন্তু খেলার আসল টুইস্টটা লুকিয়ে আছে, সেটা হলো ভোট ভাগাভাগির অঙ্ক। সংখ্যালঘু ভোট যদি তৃণমূল আর বাম আইএসএফ জোটের মধ্যে ভাগ হয়ে যায়, তাহলে সরাসরি লাভটা কিন্তু বিজেপি পাবে। মানে বিজেপি হয়তো নিজের ভোট না বাড়িয়েও বেশ কয়েকটা আসন জিতে বেরিয়ে যেতে পারে। এটা তৃণমূলের জন্য একটা দুঃস্বপ্নের মতো পরিস্থিতি। তো এই যে একদিকে তৃণমূল, আরেকদিকে বিজেপি, এই দ্বিমুখী লড়াইয়ের মধ্যে বামফ্রন্ট কিভাবে নিজেদের জায়গা ফিরে পাওয়ার চেষ্টা করছে, তাদের কামব্যাক স্ট্র্যাটেজিটা কি? তাদের এই কামব্যাকের মূল ভিত্তিটাই হল সংযুক্ত মোর্চা টু পয়েন্ট ও, মানে বাম কংগ্রেস আর আইএসএফকে নিয়ে একটা নতুন জোট। এই জোটের একটাই লক্ষ্য, বিজেপি বিরোধী ভোট যাতে একতরফাভাবে শুধু তৃণমূলের দিকে না যায় সেটা আটকানো। তারা ভোটারদের সামনে নিজেদেরকে তৃণমূল আর বিজেপির বাইরে একটা সত্যিকারের বিকল্প হিসেবে তুলে ধরতে চাইছে। আর এই প্ল্যানটাকে বাস্তবায়িত করার জন্য তাদের হাতে আছে একটা থ্রি স্টেপ মাস্টার প্ল্যান।
প্রথমত, ভোটার তালিকা থেকে যাদের নাম বাদ গেছে তাদের পাশে দাঁড়িয়ে আইনি সাহায্য দেওয়া। দ্বিতীয়ত, ইনসাফ যাত্রার মতো আন্দোলন থেকে উঠে আসা নতুন তরুণ মুখদের নেতৃত্বে নিয়ে আসা। আর তৃতীয়ত, তৃণমূলের ভাতা রাজনীতির বিপরীতে শিল্প আর চাকরির একটা নতুন স্বপ্ন দেখানো। শেষ পর্যন্ত কিন্তু লড়াইটা খুব ক্লোজ হতে পারে। ভাবুন তো, তফসিলি আর সংখ্যালঘু ভোটের মাত্র পাঁচ থেকে দশ শতাংশ যদি এদিক থেকে ওদিক হয়ে যায়, মানে তৃণমূল বা বিজেপি ছেড়ে বামের দিকে চলে আসে, তাহলে কিন্তু গোটা খেলার রেজাল্টটাই পাল্টে যেতে পারে। আর ঠিক এই কারণেই বামেরা কতটা ভালো ফল করবে সেটাই এই নির্বাচনের আসল ওয়াইল্ড কার্ড হয়ে উঠতে পারে। তাহলে শেষ প্রশ্ন এটাই, বাংলা কি তাহলে একটা সত্যিকারের ত্রিমুখী লড়াই দেখতে চলেছে, নাকি পরিচয়, উন্নয়ন আর শ্রেণী সংগ্রাম, এই তিনটে গল্পের মধ্যে কোনো একটা গল্প বাকিদেরকে পিছনে ফেলে বাংলার মসনদ ছিনিয়ে নেবে? উত্তরটা তো সময়ই বলবে।